পরশমণির পরশ সৌভাগ্যে বদলে যায় পৃথিবী। এই স্বর্গ পুষ্পের সান্নিধ্য সৌরভে বিশ্ব বাগান হয় মাতোয়ারা। হে মুক্তির মহাসড়কে চলা মানব কাফেলার পথের দিশা, মহাবিশ্বের মহাবিস্ময়, মানব সভ্যতার রাজমুকুট, জাবালে নূরের ঐশী বার্তাবাহক, মহামহিমের স্তুতিধ্বন্য, সৃষ্টিকর্তার প্রেমাস্পদ, মুয়াজ্জিনের কণ্ঠবাণী। সাফা পর্বতের চূড়া থেকে হিমালয়ের পর্বত শৃঙ্গে আজও প্রতিধ্বনিত হয় তোমারই নাম, হে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার স্বর্ণ কিরণে পৃথিবী আজও ছলবলে, যে চাঁদের স্নিগ্ধ জ্যোৎস্নায় পৃথিবী স্নাত, আরশ জমিন পুলকিত, সৃষ্টির প্রতিটি কণা উদ্ভাসিত, তার রূপ অপরূপ সৌন্দর্য এবং গুণ মহিমার উদ্ভাসে পৃথিবীর সৌন্দর্য যেন বিকশিত হয়েছে, স্নিগ্ধতার এক নতুন ছোঁয়া পেয়েছে।